এই যে চারদিকে বাবার বয়সী কত শত মানুষ দেখি, অথচ আমার বাবাকে দেখি না। মাঝে মাঝে খুব ইচ্ছে করে জানো বাবা, তোমার কোলে মাথা রেখে একটুখানি কাঁদি। বড্ড বেশি ভালোবাসি বাবা, অথচ দেখো কোনোদিনও তোমাকে বলাই হয়নি আমি তোমাকে কতটা ভালোবাসি। আজ সত্যি বলতে ইচ্ছে করছে, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি।